হাতটির ছবিটা ধূপ করে হাত থেকে নিচে পড়ে গেল। অমন ডেঞ্জারাস মেয়ের ছবি কারো হাতে থাকতেই পারে না, সেটা আমি জানি। কিন্তু আমার আম্মা এই ডেঞ্জারাস মেয়েকে কোথায় খুঁজে পেলেন আর কেন যে এই গুন্ডি নারীকে আমার জন্য পছন্দ করেছেন সেটাই মাথায় ঢুকছে না। এর চেয়ে রূপসী কি দেশে ছিল না? এই মেয়েকে বিয়ে করলে আমার জীবনটা বরবাদ হওয়া থেকে কেউ আটকাতে পারবে না, সেটা আমি 20 বছরের গ্যারান্টি দিয়ে বলতে পারি। এই মেয়ে আমাকে বাসরাতে বিষ খাইয়ে মারবে। আমি শেরওয়ানি পরেই মরে যাব এটা ভেবে আমার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। বাসরাতে যদি বিষ না খায় তবে পরের দিন ব্রেকফাস্টে এই মেয়ে অসভ্য রমণী আমাকে মরিচের শরবত খাইয়ে মারবে বলে আমার বিশ্বাস। জীবনের সেরা অপমানটা আমি এই কুখ্যাত মহিষী মানবীর কাছে হয়েছিলাম। আমার জীবন জঘন্যতম দুটো ইতিহাস এই গুন্ডি মেয়েই রচনা করছেন। তাই এই মেয়েকে ক্ষমা করলে আমার যে অমার্জনীয় পাপ হবে সেটা আমি নিশ্চিত। আজ থেকে 5 বছর আগে আমি যখন এই মেয়েকে প্রপোজ করেছিলাম তখন সে কী উত্তর দিয়েছিল জানেন? তোর এত সাহস, তুই আমাকে প্রেম নিবেদন করিস? 101টা প্রেম করে অভ্যাস হয়ে গেছে তাই না? কলেজে পড়তে আসিস নাকি ব্যাগ ভরে উৎপাদিত প্রেম নিয়ে আসিস? প্রেমের নার্সারি আছে নাকি তোর? এক থাপড়ায় গালের দাঁতগুলো খুলে দাঁতহীন বানিয়ে দেবো, ভেবেই তোর মাথা থেকে প্রেমের ভূত নামবে বখাটে। আমি হাঁ করে দাঁড়িয়ে ওর কথাগুলো শুনছিলাম। আমাকে তুই তোকারি করে সে গটগট করে হেঁটে চলে গেল। তখন আমি ভীমরতিতে আছি। হঠাৎ হো হো করে হাসির আওয়াজে চেতনায় ফিরে দেখি আমার তিনটা বাল্যকালের দোস্ত হো হো করে আমার অপমান দিবস সেলিব্রেট করছে। হারামিদের কাছে সেদিন প্রমিস করেছিলাম যে এই মেয়েটার সাথে প্রেম করেই ছাড়বো, তবে ওকে বিয়ে করব না, একটা বড়সড় স্যাকা দেবো। তাই হাতের শিরা কাটার নাটক করে কয়েকটা পিক তুলে ওর ইনবক্সে পাঠিয়ে দিলাম। পরদিন সে আমাকে কফি শপে দেখা করতে বলল। আমি তো সেই রকম খুশি, মুখোমুখি বসে আছি দুজনেই। মেয়ে পটানোর মূলত যত রকমের টিপস শিখেছিলাম তার সবগুলোকে প্রয়োগ করলাম। টিনা, মিনা, রিনা, মেরিনা, জরিনা, সখী কাউকে পটাতে এতগুলো বাক্য প্রয়োগ করতে হয়নি যত বাক্য এই সোনালি এবং মেয়েটার পটানোর জন্য প্রয়োগ করতে হচ্ছে। কিন্তু ওর পটার কোনো সম্ভাবনা নেই। আজব মেয়ে একটা। আধ ঘন্টা ধরে চুপচাপ শুনেই যাচ্ছি, কানের ভেতর কথা যাচ্ছে কিনা সেটাও বুঝতে পারছি না। মনে হচ্ছে এই মেয়েকে পটাতে আমি ফেল মারবো, তবু শেষ চেষ্টা করে দেখি। তাই এত বছর ধরে মেয়ে পটানোর অভিজ্ঞতা থেকে মুখস্থ প্রেমের বাণী ভাষণ দিয়ে অবিরাম দিচ্ছি কাঁদো কাঁদো নয়নে। হঠাৎ সে আমাকে বলল, দেখি তোমার কতটা কেটেছে। ওর কথা শুনে আমি ভয় পেয়ে গেছি। এই রে সেরেছে, এবার বোধহয় ফাঁস হয়ে যাবে যে আমার হাতটা আসলেই কাটানি। কী যে করি, আমি লাফ দিয়ে দাঁড়িয়ে চিৎকার করে বললাম, এই না। সোনালি কি বুঝলো জানি না।
আমার মনে হয় সে ভেবেছে কাটা জায়গায় আমার ব্যথা লাগবে, তাই আমি চিৎকার করে উঠছি আল্লাহ আল্লাহ করে। এটা বুঝলেই ভালো, না হলে আমার কপালে শনি আছে। সে বেশ নম্র দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে বসতে বলল। আমি বসে চুপচাপ আছি। পটানোমূলক বাক্যগুলো সব ভুলে গেছি, ইভেন এতক্ষণ কী কী বলেছিল সেগুলো মনে পড়ছে না। ধুর, আরও ভালো করে ওগুলো মুখস্থ করতে হতো। ঝরঝরা করেই তো মুখস্থ করেছিলাম, কিন্তু ওই মহিষী মানবীর বর্তমান ভাব দেখে সব পান করে ফেলেছি মনে হচ্ছে। সোনালি এবার প্রেমের দৃষ্টিতে আমার দিকে তাকালো। উফ, আমি শেষ। এমন করে কেউ যুবক ছেলের দিকে তাকায় নাকি? আমি তো ক্রাশের পর ক্রাশ অবিরাম পান করে চলছি, তবে মনে মনে অটল আছি এই মেয়ের প্রেমে নবাব সত্যি সত্যি পড়িস না যেন। প্রেমে পড়ে মারবো নাকি? এই মেয়েকে বিয়ে করলে সে আমাকে ফ্যানে ঝুলিয়ে পেটাবে, সেটা আমি শিওর। তাই ওর দিকে না তাকানোই ভালো। সোনালি আমার হাতের উপর হাত রাখলো। ইস, এই রে, এবার বোধহয় আমি আর বাঁচবো না। এই মেয়ে আমাকে করেই ছাড়বে। হাতের ছোঁয়ার এত ভোল্টেজ বিদ্যুৎ, টিনা, মিনা, রিনা, মেরিনা, জরিনা, সখিনা কারো হাতেই কারেন্ট নেই। সোনালি আমার হাতের উপর পৃথিবীর সব মায়া অর্পণ করে বলল, খুব কষ্ট হচ্ছে বাবু। মনে মনে বললাম, বাবু? আমি বাবু? এত ভালোবাসা দেখে মনে হচ্ছে আমি মহাশূন্যে ভাসছি। ডানাবিহীন এই ভাষাভাষিটা সেই রকম লাগছে। আল্লাহ তুমি কই, এত সুখ পৃথিবীতে কেমনে দিলা? আমি ওর কথা শুনে হ্যাঁ সূচক মাথা নাড়লাম। কি বলবো, আওয়াজ অফ হয়ে গেছে যে। তারপর হঠাৎ সে এক টানে আমার ব্যান্ডেজ খুলে দিল। আমি এক লাফে দাঁড়িয়ে গেলাম, সাথে সোনালিও। মনে মনে বললাম, গুন্ডি মেয়ে, এর চেয়ে যদি আমার প্যান্ট খুলে নিতি তবু আমি এত অপমানের জন্য টাকসি খাইতাম না। মনে মনে কিছু বলার জন্য ওখানে দাঁড়িয়ে থাকা জায়েজ না হবে না বুঝে দৌড় দিলাম। একটা মেয়ে আমার জীবনে দুটো ইতিহাস বানিয়েছে। ওই মেয়েকে আমি 100 গজ দূর থেকে ভার্সিটি লাইফ পার করেছি। টিনা, মিনা, রিনা, মেরিনা, জরিনা, সখিনা, তাদের সাথে গোপন অভিসার ত্যাগ করে নিজের জীবনটাকে তেজপাতা বানিয়েছি। তারপর থেকে কি কুফা জীবনে লাগলো যে আমার জীবনে আসল প্রেমটাই আর হলো না। আমি প্রেমবিহীন কচুর বাগিচায় কচু কচু খেলছি। এত বছর পরে ওই মেয়েকে আমার আম্মা আমার বউ হিসাবে নির্বাচন করছে। আল্লাহ তুমি আমার জীবিত তুলে নাও। বিয়ের পর এই মেয়ে আমি সহেদ আমার প্যান্ট শার্ট কাচবে, সেটা আমি জানি। ও নো, ভাবতে আমার কান্দা আসছে। যেমন করে হোক এই বিয়ে ক্যান্সেল করতে হবে। তাই সোনালির ছবি হাতে নিয়ে সরাসরি আম্মাকে গিয়ে বললাম, এই মেয়ে আমার পছন্দ না আম্মা। কি বলিস, এই মেয়ে তো অত্যাধিক সুন্দর ও সুশিক্ষিত এবং বেশ উচ্চবংশী, ভালো করে দেখ লক্ষ্মীটেরা। কই আমি তো দেখি না। তাছাড়া আমি তো ওকে সামনাসামনি দেখছি, যেমন দেখতে সুন্দর তেমনই আচরণ। কি সুন্দর আমার পায়ে হাত দিয়ে সালাম করলো। আমার কথা শুনে আমার হার্ট ফেল হবার উপক্রম হয়েছে। কি মেরে মাইরি, পটানো গুরুর মাকে পটিয়ে ফেলছে সালাম করে। এই মেয়ে তো দেখছি বিয়ের পর আমাকে পটিয়ে ভেড়া বানিয়ে রাখবে। এই মেয়ের থেকে 100 মাইল দূরে থাকা কর্তব্য বলে মনে হচ্ছে। তাই যেমন করে হোক এই বিয়ে ভাঙতে হবে। এই মেয়ের নাকটা বাঁকা মনে হচ্ছে। আম্মা কই বাঁকা? আমি তো বাঁশির মতো সুন্দর একটা নাক দেখছি। আম্মা দেখো, দাঁতগুলো খুব একটা সাদা নয়, মনে হচ্ছে নিয়মিত দাঁত মাজে না। সাদাই তো দেখলাম, তোর দাঁতের মতো হলদে নয়। কি বললে, আমার দাঁত হলুদ? বিশ্বাস না হয় আয়নাতে দেখে আয়। বাইরে একটা মেয়ের জন্য নিজের পেটের ছেলেকে এইভাবে তুমি অপমান করতেছো?
বিয়ে ফাইনাল, খামোখা পেঁচাল পারিস না তো, যা, আমার কাজ আছে। দূর, আম্মাকে এসব বলে কোনো লাভ নেই, খালি খালি আমার মান ইজ্জত ডিলিট হবে। তাই বাল্যকালের দোস্তদের কাছে গেলাম হেল্প নিতে। ওদের সাথে গোল টেবিলে বৈঠক করে এসে আম্মাকে বললাম, আম্মা, এই মেয়ের বায়োগ্রাফি জেনে এসেছি, এই মেয়ের চরিত্র ঠিক নেই। আমি তো ওর বায়োগ্রাফি জেনেছি, কই চারিত্রিক কোনো ত্রুটি নেই। তুই কার থেকে শুনেছিস, চল সেখানে যাব। এই রে, এখন কী হবে? আম্মা যদি সত্যি সত্যি টেনে নিয়ে যায় আমাকে, তাহলে কী হবে? আম্মাকে কোনো বিশ্বাস নেই। প্রথমে প্ল্যানটা ভেস্তে গেল, এবার দ্বিতীয় চান্স নিতে হবে। বুকে একটু সাহস উৎপাদন করে আম্মাকে বললাম, আসলে আম্মা, আমি একটা মেয়েকে পছন্দ করি, তাই তাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করাটা বড় ধরনের বেইমানি হবে। তো এতদিন বলিস নাই কেন? মেয়ে খোঁজার কষ্টটা করতে হতো না। এই তো এখন বললাম, এখন আর হবে না। তোর মতামত নেওয়ার ডেট এক্সপায়ার্ড হয়ে গেছে, এখন তোকে সোনালিকেই বিয়ে করতে হবে। আমি তাহলে চিরকুমার থাকবো, তবুও এই মেয়েকে বিয়ে করবো না, তাই নাকি? আজ থেকে তোর বাসায় খাওয়া দাওয়া বন্ধ। মানে? এক সপ্তাহ ধরে হোটেলে খেয়ে আমার পেটের করুণ অবস্থা হয়ে গেছে। ভাগ্যিস একটা চাকরি করি, নাহলে তো আমাকে উপবাস করে থেকে মরতে হতো। কারণ বাসায় তো বিস্কুটের কৌটাটাও আম্মা লুকিয়ে রেখেছে এবং ফ্রিজে লক করে রেখেছে। আমার মায়ের মতো মা যেন সব ঘরে ঘরে থাকে, তবেই ছেলেরা আমার কাতারে দাঁড়িয়ে আর আমার দুঃখ বুঝবে আর একসাথে বিবাহ বিরোধী মিছিল করতে পারবে। শুক্রবার বাসায় বিরিয়ানি রান্না হলো, বাসার সবাই খাচ্ছে আর আমি চেয়ে চেয়ে দেখছি। আব্বার ছোটো বোনটা একবারও আমাকে খেতে ডাকলো না, বরং ছোটো বোন বিদ্রুপ করে বলল, ভাইয়া রাজি হয়ে যা, বিরিয়ানিটা যা টেস্ট হয়েছে না, জবাব ছাড়া। মনের দুঃখে রুমে গিয়ে দরজা বন্ধ করে বসে থাকলাম, কিন্তু বিরিয়ানির সুগন্ধ আমার পিছু ছাড়লো না। মনে মনে ভাবলাম, ঠিক আছে, ওই মেয়েকে বিয়ে করে প্রতিশোধ নিব। বিয়ের পর ওকে স্ত্রীর অধিকার কিচ্ছু দিব না, এমনকি কোনো স্নো পাউডার কিনে দিব না। ওকে ফ্লোরে শোয়াবো, এই শীতে ফ্লোরে শুলে ঠেলা বুঝবে ওই গুন্ডি মেয়ে। এখন তো অন্তত বিরিয়ানি খেতে পারবো। এইভাবে খুশি হলাম। আম্মাকে বলে দিলাম আমি বিয়েতে রাজি। তারপর কাঙ্ক্ষিত বিরিয়ানি খেলাম আর মনে মনে বললাম, খাওয়ার জন্য বিয়ে করছিস একটা মহিষী গুন্ডেকে, ছি ছি নবাব, তুই আসলে নবাব নামের কলঙ্ক। বউ বাসর ঘরে আছে, আমি ছাদে গিয়ে একটু সিগারেট টেনে রুমে ঢুকলাম বেশ ভাব নিয়ে। রাত তখন 12টা। দেখি বিছানায় ঘোমটা দিয়ে কেউ বসে নেই, ইভেন রুমে কেউ নেই। মনে মনে খুশি হলাম, বউ ভেগেছে মনে হয়। হঠাৎ ঠাস করে আওয়াজ শুনে তাকাতে দেখি আমার বউ ওয়াশরুম থেকে বের হচ্ছে। সালোয়ার কামিজ পরে সে টাওয়াল দিয়ে মুখ মুছতে মুছতে আয়নার সামনে দাঁড়ানো। বাসরাতে বর ঘোমটা খুলবে সেই অপেক্ষা না করে চেঞ্জ করে ফ্রেশ হয়ে গেছে। বুঝুন পাঠক, কেমন কোয়ালিটির মেয়েকে আমি বিয়ে করছি। অবশ্য ঘোমটা দিয়ে বসে থাকলেও আমি তার ঘোমটা সরাতাম না। আমি বেশ ভাব নিয়ে বললাম, শোনো, আমি কিন্তু তোমাকে স্ত্রীর মর্যাদা, অধিকার এসব কিছুই দিতে পারবো না। সে আমার দিকে না তাকিয়ে বললো, তাই নাকি? হুম। উপরে ফ্যান দেখছো? দেখতেছি। তো কি? ফ্যানের সাথে তোমাকে ঝোলাবো। ঝুলিয়ে কী করবা? ফ্যানের সুইচ অন করে দেবো। মানে? মানে তুমি আমাকে ফ্যানের সাথে ঘুরাবা? কি এত বড় সাহস! আমার বাসায় আমার রুমে থেকে আমাকে ফ্যানের সাথে ঝুলাবা? তাহলে কি চাইছো আমি তোমাকে পেটাই? এই তুমি এত অসভ্য মেয়ে কেন? হ্যাঁ শাশুমা, আমি দৌড়ে গিয়ে ওর মুখ চেপে ধরে ফিস ফিস করে বললাম, আম্মাকে কেন ডাকতেছো? নালিশ করবো। আজব মেয়ে একটা, মনে হচ্ছে সে আমার জীবনের সারা জীবন মেয়াদি লোডশেডিং। সে এমন বেশ ভাব নিয়ে বলল, বেড থেকে নামো। কেন? আমি ঘুমাবো। ফ্লোরে ঘুমাও। ফ্লোরে তো তুমি ঘুমাবে, কে বলেছে? স্ত্রীর মর্যাদা দেবে না যখন, তখন ফ্লোরে ঘুমাও। আর আমিও তোমাকে স্বামীর মর্যাদা দেবো না, চাই না গুন্ডির স্বামীর মর্যাদা পেতে। একটা বালিশ নিচে ছুঁড়ে ফেলে দিয়ে বলল, যাও নিচে ঘুমাও। আমি যাব না, তুমি যাও। শাশুমা। আমি লাফ দিয়ে নিচে চলে গেলাম। এই গুন্ডিমের স্বামী হয়ে আমি ফ্লোরে রাত কাটাচ্ছি, আর সে আমার বেডে আমার কম্বল গায়ে দিয়ে আমার কোলবালিশ জড়িয়ে ধরে নাক ডেকে ঘুমাচ্ছে। এটা কোনো সহ্য করার মতো সিন? ফ্লোরে শুয়ে নিজের ভাগ্যকে মনে মনে গালিগালাজ করছি। কত বড় হতভাগা হলে এমন বউ কপালে জোটে। আমার আম্মা এটা কি করলো? সারাটা জীবন এই গুন্ডির স্বামী হয়ে না জানি আর কী কী নির্যাতন সইতে হবে তা আল্লাহ জানায়। হঠাৎ মহিলার কণ্ঠে শুনতে পেলাম, এই শোনো। বাহ, গুন্ডি এবার এইভাবে ডাকতে পারে? সুরিলা স্বরে ডেকে নিশ্চয় সে আমার মাথার বালিশটা চেয়ে নিবে। আমি এটা কিছুতেই দেব না, যা হয় হবে। আমি ভেস না ভাব নিয়ে বললাম, বলো। ফ্লোরে কিছু পেতে নিয়ে ঘুমাও। বাপরে দয়ালু রে, দরদ উতলে উতলে পড়ছে মনে হচ্ছে। গুন্ডি একটা। থাক, লাগবে না, এমনি ঠিক আছে। আসলে আজকে এ বাসায় প্রথম এলাম তো, তাই জানি না কোথায় কী আছে। না হলে আমি নিজেই তোমার জন্য ফ্লোরে বিছানা পেতে দিতাম। আহারে আমার দয়ালু দেবী, উনি নিজেই আমাকে বিছানা পেতে দিত, যত সব ন্যাকারধারী। বললাম তো লাগবে না, তুমি নিশ্চিন্তে ঘুমাও। আসলে তোমার যদি ঠান্ডা লেগে নিমুনি হয় তবে তো সেবা যত্ন আমাকেই করতে হবে, তাই প্রতিকার নয়, প্রতিরোধ করা উচিত। নিজে ফ্লোরে শুয়ে আবার এত কিছু ভাবাচ্ছ? আমার নিউমোনিয়া হলে সবাইকে বলবো যে তুমি আমাকে জোর করে ফ্লোরে শুয়ে নিউমোনিয়া ডাইকা নিয়ে আসছো। জানি আমার দোষ হবে, সেজন্যই তো কিছু পেতে নিতে বলছি, নেব না। ওকে, তাহলে শাশুমাকে ডেকে কিছু একটা পেতে দিতে বলি। এই না, এই অসভ্য মেয়ে কথায় কথায় আমার আম্মারে ডাকে কেন? উনি আমার আম্মা নাকি তোমার আম্মা? হ্যাঁ, আজ থেকে তো উনি আমারও আম্মা, দুজনার সমান সমান ভাগ। ভালোই আমার আম্মারে পটায় নিছো মীরজাফরের মা একটা। দেখো বেশি বাজে কথা বললে সত্যি কিন্তু আম্মারে ডাকবো। ঠিক আছে, চুপ করলাম। এখন মাদুর পেতে তারপর ঘুম। আমি বাধ্য মেয়ে হয়ে একটা মাদুর নিয়ে এসে ফ্লোরে পেতে শুয়ে পড়লাম, কিন্তু কম্বল তো একটাই, ওটাই কুখ্যাত নারীর গায়ে। শীতে আমি বরফ হয়ে যাচ্ছি মনে হচ্ছে। দুই তিনটা সোয়েটার পরলাম। এত গরম লাগছে কি না বুঝতে পারছি না, তবে হাঁসফাঁস লাগছে। সবাই ক্রিমিনাল মহিলার জন্য। এরপর কখন ঘুমিয়ে গেছি জানি না, তবে ঘুম থেকে জেগে দেখি আমার গায়ে কম্বল আর সোনালি একটা শাল গায়ে দিয়ে ঘুমাচ্ছে। বুঝলাম সারা রাত দুইজন দুই ধরনের কষ্টে রাত পার করছে, তবে আমাকে কম্বল গায়ে দিয়ে কেন সেটা একটা সন্দেহজনক ব্যাপার মনে হচ্ছে। আমি নিচে থেকে ওর ঘুমন্ত চেহারা দেখছিলাম। হঠাৎ সে নড়ে উঠল বলে আমি চোখ বন্ধ করে ঘুমের ভান করে থাকলাম। সোনালি বিছানা থেকে নেমে বাইরে চলে গেল। এই ভোরবেলায় কি গুন্ডিটা জগিং করতে গেল নাকি? 1 ঘন্টা পর সোনালি রুমে এসে আমাকে নাস্তা করার জন্য ডাকলো। আমি উঠে ফ্রেশ হয়ে ওয়াশরুমে চলে গেলাম। ফিরে এসে দেখি সারা ঘর পরিপাটি। নাস্তা টেবিলে হরেক রকমের নাস্তা দেখে বেশ খুশি হলাম। আমার বোন রুমকি বলল, ভাইয়া আর সব নাস্তা ভাবি জানিয়েছে। শুনে তো আমার কলিজা শুকিয়ে গেল। এই নারী কোনো খাবারে যে কি মিশিয়ে রেখেছে তা আল্লাহ জানে। আমি বললাম, আমার খিদে নেই, পরে খাবো। সোনালি সবার সামনে ভাষণের মতো বলল, সেটা চলবে না, কম হোক বেশি হোক একসাথেই খেতে হবে। আম্মা সোনালির এজেন্ট হয়ে কথা মতো তার কথায় সায় দিল। বজ্জাত মহিলা আমার আম্মাকে হাত করে নিয়েছে। বাধ্য হয়ে আমি খেতে বসতে। খাবার মুখে দিয়ে বুঝলাম গুন্ডিটা ভালোই রান্না করে, কিন্তু ওর এত গদগদ হলে চলবে না। তাই বললাম, ছি, এটা কোনো রান্না হলো? বুটের হালুয়া একটু মিষ্টি হয়নি, ডিম পোস্ত লবণ দেয়নি। কথাটা বলার পর দেখলাম সবাই আমার দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়েছে। কি এমন বললাম রে বাবা যে এমনভাবে তাকাতে হবে? মনে হচ্ছে আমি দেশদ্রোহী কোনো কাজ করে ফেলছি। আব্বাজান তো খানিক হা করে তাকিয়ে থেকে বললেন, বুটের হালুয়া মিষ্টি একদম পারফেক্ট হয়েছে, তুই কম হয়েছে বলতেছিস কেন হতভাগা? বিয়ে করে কি তুই পাগল টাগল হয়ে গেলি নাকি? আমার আব্বাজান কোনো কালে আমার পক্ষে ছিল না, উনি সব কথাতে আমার বিরোধিতা করে এসেছেন, তাই আজ এটা নতুন নয়, সে কারণে কিছুই বললাম না। এবার আম্মা বলল, হালুয়াতে মিষ্টি টেস্ট তো আমি করেছি, কম হবে কেন? যা, আম্মা সব ঘেটে দিল। কত সাধনা করে কুখ্যাত নারীর রান্নার বদনাম করতে চেয়েছিলাম, তা আর হলো না। কি মেরে মাইরি, গোটা ফ্যামিলিকে পটিয়ে রেখেছে, কখন যেন আবার আমাকে পটিয়ে ফেলে। না নবাব, পটলে চলবে না, ঐতিহাসিক দুটো অপমানের শোধ নিতে হবে। না খেয়ে রুমে চলে এলাম। মনের দুঃখে মনে যাচ্ছে দৌড়ে অফিসে চলে যাই, কিন্তু বিবাহ উপলক্ষে আমার এক সপ্তাহ ছুটি, তাই দৌড়ে যাওয়া হলো না। ভাবলাম একটু ছোটোকালের দোস্তদের সাথে দেখা করে আসি। রেডি হয়ে হঠাৎ দেখলাম আমার বউ খাবার প্লেটে হাতে রুমে এলো। আমি পাত্তা দিলাম না। সেই হুকুমের মতো করে বলল, নাস্তা করে তবেই বাইরে যাও। বোধহয় এবার সে বিষ টিষ মিশিয়ে এনেছে, ওটা খেলে আমি শেষ। তাই বললাম খাবো না। এত কথা ভাল লাগে না, তুমি আসলে একটা বেয়ারা ছাগল। কি, আমি ছাগল? শুধু ছাগল নাও, বেয়ারা ছাগল। এই শোনো, তোমার সাথে সংসার করে একটু ইচ্ছে নেই আমার। আমাকে জোর করে বিয়ে দেওয়া হয়েছে, তাই এবার তুমি দূর হও আর আমাকে শান্তি দাও। তুমি তো দেখছি আসলে ছাগল না, তুমি তো দেখছি একটা ভেড়া। ভেড়া না হলে এই যুগের কোনো ছেলে তার বাবা মা জোর করে বিয়ে দিতে পারে নাকি? এই, তোমার সাহস তো কম নয়, অসভ্য মেয়ে, আমাকে অনায়াসে জীবজন্তু বানিয়ে দিচ্ছ। আমি ভেড়া হলে তুমি একটা ধূর্ত শিয়াল। আমার আম্মাকে পটিয়ে আমাকে বিয়ে করছো, ও তাই নাকি? তাহলে আম্মাকে ডেকে প্রমাণ করা হোক। আম্মা, আম্মা, এই রুমে তাড়াতাড়ি আসেন। এই, তুমি কথায় কথায় আম্মাকে ডাকো কেন? ওকে আব্বা যান, আব্বা যান। কি মেয়ে মাইরি, চিৎকার করে সবাইকে ডাকছে মনে হলো। এখন আমি কিছু ঝাল উক্তি শোনাবো। অন্তত হয়ে আম্মা আব্বা আমার রুমে ঢুকে পড়ছে। কী হয়েছে, কী হয়েছে?
এবার কুখ্যাত রমণী ওনাদের উদ্দেশ্য করে বলল, দেখেন আপনার ছেলে কিছুই খেতে চাচ্ছে না, সে না খেলে আমি কি করে খাই বলুন তো? ওরে আল্লাহ, এ কোন ধরনের অভিনেত্রীর সাথে আমার বিয়ে হইল রে, আমি তো শেষ। আব্বাজান খিটখিট করে আমার দিকে তাকিয়ে বলল, হতভাগা, এখনও খাস নেই? আমার মা লক্ষ্মী তোর জন্য না খেয়ে বসে আছে, এখন যদি না খাস তাহলে হতচ্ছাড়া সারাদিন তোর খাওয়া বন্ধ। আম্মা বলল, এমন যুগে এমন একটা লক্ষ্মী বউ পাইছিস বলে নিজেকে গর্বিত মনে হইতেছে। আল্লাহ আসলে আমাদের খুব ভালোবাসেন, শুকর আলহামদুলিল্লাহ। বাধ্য হলাম খেতে। বুটের হালুয়া মুখে দিয়ে দেখি এত মিষ্টি যে গিলতেই পারছি না। সামনে আব্বাজান আর আম্মা দাঁড়িয়েছে, কিছু বলতেই পারতেছি না, কারণ কিছুক্ষণ আগে মিষ্টি কম বলেছি, আবার এখন যদি বলি বেশি মিষ্টি তাহলে নিখাদ আব্বাজান আমাকে ছাতা পিটে করবে। সারা জীবন আমার আব্বা যান আমাকে বড় ডান্ডিওয়ালা ছাতা দিয়ে পিটিয়েছে, এটা নাকি বংশের রীতি। দাদাজান আব্বাজানকে ছাতার ডান্ডি দিয়ে পিটিয়েছে। আমাদের পূর্ব পুরুষগণ যুগ যুগ ধরে ছাতা পিটা হয়েছেন। যাই হোক, বুটের হালুয়া রেখে ডিম পোচে মুখে দিতে গলা আটকে গেল। লবণ দিয়ে ডিমটাকে বিষ বানিয়ে রেখেছে, এটাও তো বলার উপায় নেই, কারণ এখন তো বলেছিলাম ডিম পোচে লবণ দেয়নি। বাধ্য হয়ে বিষাক্ত খাবারগুলো খেতে হলো। কত বড় বজ্জাত মেয়ে হলে এমনটা করতে পারে। সন্ধ্যা থেকে আমি বিছানা ধরে নিয়ে বসে আছি। আজ রাতে কিছুতেই বিছানা থেকে নামবো না। কত বড় হতভাগা হলে নিজের বিছানাতে শোবার জন্য আগের থেকে বিছানা ধরে রাখতে হয়। রাতে সোনালি রুমে এসে বলল, নিচে বিছানা করে দিচ্ছে, নিচে গিয়ে ঘুমাও। এই শীততে সম্ভব না। তুমি তো বলেছো যে আমাকে স্ত্রীর মর্যাদা দেবে না, তাহলে তো তোমার ফ্লোরে শোয়া উচিত। হ্যাঁ দেবো না বলেই তো বিছানা থেকে নামবো না। তাহলে কিন্তু আম্মাকে ডাকবো। ডাকো আম্মাকে। আম্মা এসে দেখুক তার লক্ষ্মী বৌমা কীভাবে অলক্ষীর মতো তার স্বামীকে ফ্লোরে শুতে বাধ্য করেছে। আমার কথা শুনে এবার রমণী চুপ হয়ে গেল। আমি বিছানা ধরে রেখেছি বলে ডিনার করতেও গেলাম না। মাঝখানে একটা চীনের প্রাচীর মানে একটা কোলবালিশ রেখে দুজনে শুয়ে আছি। সে একটু পরপর কম্বল টেনে আমাকে উদাম করে দিচ্ছে। আমি আরও জোরে টেনে নিয়ে ওকে উদাম করে দিলাম। ঘন্টাখানেক চললো কম্বল টানাটানি খেলা। তারপর দুজনে যে কখন ঘুমিয়ে গেছে তা নিজেও জানি না। আমার অভ্যাস ভোরবেলা ঘুম থেকে ওঠা, তার আধা ঘন্টা পর আবার ঘুমাই। আজ ভোরে ঘুম ভেঙে যাওয়ার পরে তো চমকে উঠলাম, দেখি মাঝখানের প্রাচীর নেই, প্রাচীর আমার পেছন সাইডে, আর আমি ওই গুন্ডি মেয়ের রমণীকে কোলবালিশের মতো ধরেছি। ছি ছি, বেয়াক্কেল কাম। আমার মান সম্মান সব লুট হয়ে গেল, বরবাদ হয়ে গেয়া। সে জেগে যাবার আগে আমাকে সরতে হবে, তাই খুব সাবধানে ওকে ছেড়ে দিয়ে সাইডে সরতে গিয়ে নিচে ধূপ করে পড়ে গেলাম। পড়ে যাওয়ার আওয়াজ যে বেগম সাহেবা জেগে উঠলেন। সে লাফ দিয়ে উঠে বললেন, কিসের আওয়াজ হলো? আর তুমি নিচে বসে আছো কেন? কি করে যে বলি আমি পড়ে গেছি। যাই হোক, সে না বুঝে গেছে আমার পড়ে যাওয়া, আর না বুঝছে তাকে কোলবালিশ ভেবে ধরে রাখার ব্যাপারটা। আমি বেশ ভাব নিয়ে বললাম, সব কিছু কি তোমাকে বলতে হবে নাকি? এই, তুমি আবার বেড থেকে পড়ে যাওনি তো? আসলে ওই রকম একটা আওয়াজ পেলাম। এই সেরে সেরে এখন আবার বলবে নাকি যে আমি ওকে কোলবালিশ ভেবেছিলাম। ছি ছি নবাব, মান সম্মান সব ওই গুন্ডির কাছে বিসর্জন তো হলো নাকি?
এই তোমার প্রবলেমটা কি? হ্যাঁ, এত বেশি বোঝার চেষ্টা করো কেন? আমি কি বাচ্চা নাকি যে পেট থেকে পড়ে যাব? সোনালি কিছু না বলে বাইরে চলে গেল। বুঝলাম এখন সে সংসারে কাজ করবে, আর সেসব দেখে আমার আব্বা আম্মা পাইকারি হারে পড়বে। উফ, অসহ্য। আমি আবার ঘুমানোর চেষ্টা করলাম, কিন্তু ঘুম আর এলো না, তাই ছাদে চলে গেলাম। সিঁড়ি বেয়ে উপর দিকে উঠতে দারুণ একটা গানের সুর কানে ভেসে আসলো। কণ্ঠটা বেশ ভালোই মনে হলো। যখন আমি ছাদের দরজায় গেলাম তখন তো আমি হাই ভোল্টেজের টাসকি খেলাম। আমার গুন্ডি বউ গান গাইছে, তার গলার স্বর এত সুন্দর যে কেউ তার গান শুনে ক্রাশ খাবে। আমি ছাদের দরজার আড়াল থেকে ওর গান শুনছি, আর সে ফুলের টবে পানি দিচ্ছে আর গান গাইছে। মনে মনে ভাবলাম এই গান নিয়ে তাকে কিছু অপমান করা যাক। তাকে বলবো যে এই সাত সকালে কাউয়ার মতো ক্যা ক্যা করে সবার ঘুম নষ্ট কেন করছো? ওর গান গাওয়া শেষ হওয়ার সাথে সাথে আমি কিছু বলার জন্য পা বাড়াতে দেখি পাশের ছাদ থেকে আমাদের প্রতিবেশী সুমন বলছে, আরে ওয়াও, কি দারুণ গান গাইলেন ভাবি, আমি তো ক্রাশ খাইছি। সোনালি বেশ লাজুকের মতো স্বরে বলল, এমা আপনি আমার গান শুনেছেন? ছি ছি, কি লজ্জার ঘটনা। লজ্জার কি আছে ভাবি, আমি তো আপনার পাড়া তো দেবর, তাই তুমি করে বলবেন প্লিজ, না হলে আমি খুব কষ্ট পাবো। আমার বউয়ের সাথে এমন রস নিয়ে কথা বলা, ওর গোষ্ঠী আজ উদ্ধার করব। আর সোনালি কেমন লাজুক লাজুকভাবে কথা বলছে, আর আমার সাথে কথা বলার সময় তো মনে হয় যেন এই থানার দারোগা। আমি কিছু বলতে যাব সেই জন্য দুপা এগোতে সোনালির সাথে একটা অ্যাক্সিডেন্ট টাইপ হয়ে ধাক্কা খেয়ে দুজনে পড়ে গেলাম। সোনালি তাড়াতাড়ি করে উঠে চলে গেল, আর আমাকে দেখে সুমন হাওয়া হয়ে গেল। সুমন সুমন বলে চিৎকার করেও সুমনকে কোথাও পেলাম না। কুখ্যাত রমণী আমাদের বাসায় রাজনীতি শুরু করেছে। ওরা সবাই মিলে একদল আর আমি একাই একদল। কীভাবে যে এই মেয়েকে তাড়াবো ঠিক বুঝে উঠতে পারছি না। রাতে শোবার সময় ওকে বললাম, কাল থেকে ছাদে যাবে না, আর গেলেও দয়া করে গান গাইবে না। কেন? আমার বউ কাউয়ার মতো কাকা করে, আর এটা পাড়া প্রতিবেশী না জানলেও কি চলবে না? আমি কাকা করি কেন, তাতে তোমার সন্দেহ আছে? এই প্রথম আমার গান নিয়ে এমন কথা শুনলাম। যাই হোক, যা বলেছো বলেছো, কারোর সামনে আর বলো না। কেন গো, তাতে বুঝি তোমার মান সম্মান লুটপাট হবে? হ্যাঁ গো, তাই কি হবে, কারণ সবাই যদি জেনে যায় যে একটা পাগলের বউ আমি, তাহলে মান সম্মান খালি লুটপাট নয়, আরও বেশি কিছু হবে। কি, আমি পাগল? কেন, সন্দেহ আছে? অবশ্যই আছে। তাহলে আম্মা বা আব্বাজানের ডাকি, ওনারা এসে তোমার সন্দেহ দূর করে দেয়। থাক, দূর করতে হবে না। 2 সপ্তাহ পেরিয়ে গেছে, কিন্তু সোনালিকে তাড়ানোর জন্য কিছুই করতে পারলাম না। অফিস শেষ করে বন্ধুদের সাথে সলা পরামর্শ করি কীভাবে সোনালিকে তাড়ানো যায়। মেয়েটা আজকাল আমাকে স্বামী স্বামী ভাবতে শুরু করছে, এ কোন জ্বালায় পড়ছি। যদি ব্যাপারটা বেশ ভালোই লাগছে মনে মনে, কিন্তু মুখভঙ্গি করে আছি যেন আমার জঘন্য রকমের অসহ্য লাগছে। সকালবেলা অফিস যাবার সময় আমার ওয়েলেট, ঘড়ি, সানগ্লাস, পেন সব কিছু সে এগিয়ে দেয়। এসব দেখে আমারও নিজেকে স্বামী স্বামী লাগা উচিত, কিন্তু আমি সুযোগ পেলেই ওকে ঝাড়ি মারার চেষ্টা করি। আর ওই কুখ্যাত নারীকে ঝাড়ি মেরে তো নিস্তার পাই না, সেও পাল্টা ঝাড়ি মারে। আর রোজ রাতে চীনের প্রাচীরের দুই পাশে আমরা ঘুমাই। গতকাল তো আমার মান ইজ্জত সবই গুন্ডি লুট করে নিয়েছে। ভোরবেলা আমার ঘুম ভাঙার আগে ম্যাডামের ঘুম ভেঙেছে।
তারপর আর কি, জীবনে তৃতীয়বার আমার মান সম্মান ওই কুখ্যাত রমণীর কাছে বিসর্জন হলো। সেদিন অফিস থেকে ফিরে দেখি সোনালি আর রুমকি ড্রয়িং রুমে বসে পাশের বাসা সুমনের সাথে আড্ডা দিচ্ছে। দেখে আমার ওই দিনের ছাদের কথা মনে পড়ে গিয়ে তো মাথা আগুন ধরে গেল। পাড়াপড়শির সাথে হি হি, চরিত্রহীন নারী, এটাই সুবর্ণ সুযোগ ওই গুন্ডিকে অপমান করে শোধ নেওয়ায়। তাই সবার সামনে বললাম, এখন কি চলছে? আর সোনালি, তুমি কি পুরুষ দেখলে হি হি করো নাকি? সবাই আমার দিকে হা করে চেয়ে রইল। মনে হচ্ছে আমি আবার জঘন্যতম কিছু করেছি। রুমকি দাঁড়িয়ে গিয়ে বলল, ভাইয়া তুই এসব কি বলছিস? কি বলছিস মানে? জানিস ওই মেয়ে ছাদে গিয়ে হি হি করে সুমনের সাথে। আমার কথা শুনে সোনালির চোখে জল ছলছল করে গেল। কিছু না বলেই দৌড়ে রুমে চলে যায়। সুমন হাবার মতো চলে গেলে রুমকি হা করে আমার দিকে তাকিয়ে রইল। ডিনার সেরে রুমে গিয়ে দেখলাম ফ্লোরে বিছানা করে সোনালি শুয়ে আছে। কনকনে শীতে একটা শাল জড়িয়ে শুয়ে আছে। কিছু বললাম না। আমার জীবনে একটা অপমানের তো অন্তত শোধ নিতে পেরেছি ভেবে ভালোই লাগলো। কিন্তু কেন জানি ঘুম আসছে না। সোনালির নাক টানা আওয়াজ পাচ্ছি। অনেক রাত হয়ে গেছে, তবুও সে কাঁদছে। কাঁদুক গে। ভোরে ঘুম ভেঙে দেখলাম ফ্লোরে সোনালি মাধুরী কেউ নেই। ব্রেকফাস্ট টেবিলে সোনালিকে দেখলাম না। চোখ মুখ বন্ধ করে নাস্তা করে অফিসে গেলাম। অফিসে গিয়ে খেয়াল করলাম যে আজ আমার লাঞ্চ আনা হয়নি, মানে কেউ দেয়নি। রোজ তো সোনালি দেয়, আজ তাকে সকাল থেকে সামনে দেখিনি। সারাদিনের কাজের চাপে সব ভুলে গেলাম। সন্ধ্যায় বাসায় ফেরার সময় এক গোছা হলুদ গোলাপ কিনে নিলাম কি জানি ভেবে। বাসায় ফিরে রুমে, ড্রয়িং রুম থেকে বেডরুমে কোথাও সোনালিকে দেখলাম না। আম্মাকে বললাম এক কাপ চা দিতে। আম্মা একটা মুখ ভেঙচে দিয়ে রুমকি বললো, রুমকি ওকে বলে দে আমি ওর বাবার চাকরানি নই, চা নিজে বানিয়ে খেতে, আজ ও যেন আমার সামনে না আসে। আমি ব্যাপারটা বুঝলাম না, হঠাৎ আম্মার মুড এমন কটকটির মতো হলো কেন? রুমকিকে বললাম, তুই এক কাপ চা নিয়ে আয় তো। পারবো না। মানে কি? তাহলে সোনালিকে বল চা করে নিতে। ভাবি নেই। নেই মানে কোথায় গেছে? বাপের বাড়ি। আমাকে না বলে বাপের বাড়ি চলে গেছে? এত সাহস! তোকে বলে যেতে হবে কেন? আমি তার স্বামী। হাসালি ভাইয়া কেন? একটা নিরাপত্তার মেয়েকে তার চরিত্রের কলঙ্ক দিতে একটু বিবেকে বাতল না? মিথ্যে কি বলছি? যা বলছি সত্যি বলছি। জানিস তো ভাইয়া, প্রতিটি মেয়ের ফ্যামিলি থেকে খুব গোপনে প্রেম করে। আমিও তাই করি। কেন লুকিয়ে প্রেম করি জানিস? কারণ ফ্যামিলি রিলেশনটা ভেঙে দেয় সেই কারণে। কিন্তু আজ মনে হচ্ছে আমার প্রেমটা ভেঙে গেলে আমার কষ্ট হবে, কিন্তু কোনোদিন আফসোস হবে না। গত 3 বছর ধরে আমি আর সুমন ভাই একে অপরকে ভালোবাসি, অথচ তুই কাল নিজের বউয়ের চরিত্র নিয়ে শুধু নয়, সুমন ভাইয়ের চরিত্রটাকে কলঙ্কিত করছিস। তোর বউকে তুই যা ইচ্ছে বলছিস তা আমি একজন নারী হিসেবে মেনে নিতে পারিনি। আর আমি যাকে ভালোবাসি তার চরিত্র নিয়ে এত বড় কথার তীব্র প্রতিবাদ করছি আমি। ভালোবাসার দাম, সম্পর্কের দাম তোর কাছে না থাকলেও আমার কাছে আছে। এক নাগাড়ে কথাগুলো বলে রুমকি তরক দিয়ে চলে গেল। আমি আমার রুমে চলে এলাম। সোনালি ছাড়া সত্যি ঘরটা খালি খালি লাগছে। সত্যি মস্ত বড় ভুল করে ফেলছি। সবার সামনে এভাবে অপমান করা আমার উচিত হয়নি। একবার ফোন করবে, ধ্যাত্তেরি, ওর ফোন নম্বর তো আমার কাছে নেই। রুমকিকে বলে যাওয়ার কথাগুলো ঘন্টার মতো কানে পাচ্ছে। নিজের প্রেমিকের চরিত্রের কলঙ্কের বিরুদ্ধে সে প্রতিবাদ করলো, অথচ আমি নিজের বউয়ের চরিত্র কলঙ্ক দিলাম। ছি ছি নবাব, এটা তুই ঠিক করিসনি।
রাতে ডিনার না করে শুয়ে পড়লাম। বিছানায় চীনের প্রাচীর নেই, কম্বল টানাটানি নেই, ঝগড়া নেই, দু চোখে ঘুমো নেই। আজ কেন জানি না গোটা পৃথিবীটাকে শূন্য মনে হচ্ছে। আমি আবার ওর প্রেমে টেমে পড়ে যাইনি তো? হঠাৎ বালিশে নিচে যেন একটা কাগজ পেলাম। লাফ দিয়ে উঠে লাইট জ্বালিয়ে কাগজটা খুলে দেখি সজীব। বিয়ের ভাগ্যে লেখা ছিল বলে হয়েছে, আমাকে পছন্দ নয় তোমার, আমাকে তাড়াতে চাও, তাই বলে এভাবে না তাড়ালেও পারতে। সাধারণ আঘাত অসাধারণ হয়ে বুকে হানে যখন আঘাতকারী ভালোবাসার মানুষ, ভালো থেকো। চিঠিটা পড়ে মনে হচ্ছে নিজেকে খুন করি। ভার্সিটি লাইফে শুরুতে সে না হয় আমাকে অপমান করেছিল বলে এমনভাবে শোধ নেওয়াটা সত্যি আমার ঠিক হয়নি। কালকেই সোনালিকে ফিরিয়ে আনতে যাব, দরকার হলে ওকে অনুরোধ করে নিয়ে আসবো। আর এবার ওকে স্ত্রীর মর্যাদা অধিকার সব কিছু দিয়েই তবেই ঘরে তুলব। দুদিন হলো সোনালি নেই, বাসায় কেউ আমার সাথে কথা বলে না। যে আব্বাজান কথায় কথায় আমার সাথে খিটখিট করতো আর এই বয়সে আমাকে পেটানোর জন্য ছাতার ডান্ডি খুঁজতেন, সে আব্বাজান আমার সাথে একটাও কথা বলে না। ইভেন আমার মুখের দিকে তাকান না পর্যন্ত। এই প্রথম ছাতার ডান্ডি বাড়ি খেতে ইচ্ছে করছে। বাইক নিয়ে যাচ্ছি সোনালিকে ফিরিয়ে আনতে, আর এই হাবিজাবি ভাবছি। হঠাৎ কি এসে যে ধাক্কা দিল বোঝার আগে জ্ঞান হারিয়ে ফেললাম। জ্ঞান ফেরার পর নিজেকে হাসপাতালে বেডে আবিষ্কার করলাম। আর জ্ঞানটা যে এমন কান্নার আওয়াজে ফিরবে সেটা ভাবতে পারিনি। আমার বউ সোনালি কেঁদেই চলছে তো কেঁদেই চলছে। ডাক্তার নার্স এত করে বোঝাচ্ছে যে আঘাত তেমন গুরুতর নয়, তবু আমার বিখ্যাত বউ বুঝতেই চাইছে না। শ্বশুরবাড়ির সামনে বাইক অ্যাক্সিডেন্ট করে বউকে আর আনতে যাওয়া হলো না। বউ হাসপাতাল থেকে আমাকে নিয়ে বাড়ি ফিরল। ভেবেছিলাম ঘটা করে বউকে স্ত্রীর মর্যাদা আর অধিকার দেব, কিন্তু বাইক অ্যাক্সিডেন্টে সব কিছু জল ঢেলে দিল। ঘটাবিহীনভাবে তাকে অধিকার মর্যাদা সব দিতে হলো। তবে অসুস্থতার জন্য এখনও তার জন্য কিছুই কিনে আনা হয়নি। তাই ভাবছি সুস্থ হবার পর স্নো পাউডার কিনে তাকে ঘটা করে বেশ ধুমধাম আয়োজন করে দিব। সপ্তাহখানেক দারুণ বউয়ের সেবায় দিন কাটছে। বউ দরজা বন্ধ করে আমাকে গান শুনিয়ে ঘুম পাড়ায় আর বিছানার চীনের প্রাচীর ভেঙে দিয়েছে। কম্বল টানাটানি ধুলা আর করি না। আমি সজীব খান নবাব, আমার বউ সোনালিকে নিয়ে খুব সুখে আছি। হতভাগা বিবাহ। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.